কত বেলা হয়ে গেল, ওইদিকে কাজে ছিটিবিটি হয়ে আছে। মেয়েটা যে সকালবেলা উঠে আমার হাতে হাতে একটু যে কাজ করে দেবে, সে করে দেবে না। সারা রাত রিলস দেখবে আর সকালবেলায় পড়ে পড়ে ঘুমাবে। যাই দেখি ওঠাতে পারি কি না। চিঙ্কি, এই চিঙ্কি, ওঠ, আর কত ঘুমাবি?
মা, আমাকে একটু ঘুমোতে দাও না।
যা ভালো বুঝিস কর, আমি আমার কাজ দেখি গে। তুই এখনো উঠিস নিস? আমি ভাবলাম তোর জন্য ফুরুলি বানাবো আজকে, থাক আর বানাবো না।
না না মা, আমি ফুরুলি খাবো, আমি উঠছি উঠছি। ইয়ে, কি মজা, আজকে মা আমার জন্য ফুরুলি বানাবে, তাই না মা? আমার জন্য ফুরুলি বানাবে তো? কিন্তু তাল তো বাড়িতে নেই মা, তাল কোথায় পেলে তুমি?
দেখি তাল কুড়িয়ে আনবো।
মা মা, আমিও যাবো তোমার সাথে তাল কুড়াতে, কি মজা, আমি তাল কুড়াতে যাব।
না না, তোকে যেতে হবে না, আমি একাই যাব।
ঠিক আছে, আমি তাহলে একটু খেলে আসি।
আমার সাথে তো কেউ খেলে না, আমি একাই খেলি। যাই মায়ের বোধহয় এতক্ষণে ফুরুলি হয়ে গেছে, আমি গিয়ে ফুরুলি খাবো, কি মজা। মা মা তোমার ফুরুলি হয়ে গেছে, আমি তো খেলাপাতি ছেড়েই চলে এলাম তোমার হাতে ফুরুলি খাবো বলে।
হ্যাঁ, আমি আগেই করে রেখেছি তোর জন্য।
ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিও বন্ধুরা। টাটা।